দেন নামটা দেওয়ার পর এখানে রিভিউ চেঞ্জ অপশন শো হচ্ছে, দেন আপনি রিভিউ চেঞ্জ অপশনের উপর ক্লিক করার পর আপনি আবার পুনরায় সাবমিট ফর অ্যাপ্রুভাল অপশনের উপর ক্লিক করে দেবেন, সেটা অটোমেটিকভাবে সেটা সাবমিট হয়ে যাবে। দেন আমি ক্লিক করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনি আপনার ফেসবুক পেজের নামটা কিভাবে এক ক্লিকে চেঞ্জ করবেন আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। দেন বন্ধুরা, ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আপনার ফেসবুক আইডিতে আপনার পেজটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে যে থ্রি ডট লাইন রয়েছে, এই লাইনের উপর আপনি ক্লিক করে দেবেন। লাইনের উপর ক্লিক করে দিলে একদম উপরের দিকে আবার সেটিং অপশন পেয়ে যাবেন। দেন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দেবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে পেজ সেট আপ নামে একটা অপশন পেয়ে যাবেন। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে পেজ সেট আপ নামে একটা অপশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন পেজ সেট আপ, দেন আপনি পেজ সেট আপ অপশনের উপর ক্লিক করে দিবেন। পেজ সেট আপ অপশন উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন উপর দিকে নেম অপশন রয়েছে। দেন আপনি নেম অপশন উপর ক্লিক করে দিবেন। নেম অপশন উপর ক্লিক করে দিলে আপনার পেজে যে নামটা রয়েছে বর্তমানে সেই নামটা এখানে শো হবে। এরপর এখানে আরো বলে দিয়েছে যে আপনার নামটা যদি একবার চেঞ্জ করেন সেটা আপনি দুই মাস পর মানে ষাট দিন পরে আপনি পুনরায় নামটা চেঞ্জ করতে পারবেন। দেন এক্ষেত্রে আপনি সেটা বুঝে শুনে কাজটা করবেন। আপনি যদি নামটা সম্পূর্ণভাবে চেঞ্জ করে দিতে চান সেক্ষেত্রে আপনি নামের উপর ক্লিক করে দেবেন। নামের উপর ক্লিক করে দিলে আপনার কিবোর্ডটা ওপেন হয়ে যাবে এবং আপনি যে নামটা দিতে চাইবেন সেই নামটা এখানে চেঞ্জ করে দেবেন। আমি কিবোর্ড থেকে একটা নাম দিয়ে দিচ্ছি। দেন নামটা দেওয়ার পর এখানে রিভিউ চেঞ্জ অপশন শো হচ্ছে, দেন আপনি রিভিউ চেঞ্জ অপশনের উপর ক্লিক করে দেবেন। রিভিউ চেঞ্জ অপশনের উপর ক্লিক করে দিলে নামটা এভাবে শো হবে। দেখতে পাচ্ছেন যে নামটা দিয়েছি সেই নামটা অটোমেটিকভাবে এখানে সাবমিট হয়ে গেছে। দেন আমি একটু ব্যাকে আসছি, ব্যাকে এসে এখন আমি আমার মূল পেজে গিয়ে রিফ্রেশ দিয়ে দেখবো নামটা অটোমেটিকভাবে চেঞ্জ হয়েছে কিনা। তাই আমি আমার পেজে চলে আসতেছি, পেজে চলে আসলাম। চলে আসার পর আমি একটু একটু রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দিয়ে দেখতে পাচ্ছেন নামটা অটোমেটিকভাবে এখানে চেঞ্জ হয়ে গেছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনি আপনার যে ফেসবুক পেজ রয়েছে ফেসবুক পেজের নাম এই প্রসেসের মাধ্যমে আপনি এক ক্লিকে চেঞ্জ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।